ড. আ ন ম এহছানুল হক মিলন, এই যে সংস্কার নিয়ে অন্তর্বর্তী সরকারের সাথে বিএনপির কোনো বিরোধ নেই বলছেন তারেক রহমান, এই যে সংস্কার, নির্বাচন, এই নিয়ে যে একটা দ্বান্দ্বিক পরিবেশ,
আপনি যদি খুব ক্রিটিক্যালি লক্ষ্য করেন, সামহাও বিএনপিকে দোষারোপ করার জন্য একটা ম্যাকানিজম চলছে। আপনি দেখেন, প্রেসিডেন্টকে অপসারণ করবেন, একজন উপদেষ্টা বললেন প্রেসিডেন্ট তার নৈতিক স্খলন হয়েছে তার স্টেটমেন্টের মধ্য দিয়ে এবং তার পদত্যাগ হওয়া উচিত, বলেছেন তো একজন উপদেষ্টা। সেই উপদেষ্টা তাহলে সুপ্রিম কোর্টে গিয়ে জিজ্ঞেস করুক যে সংবিধান এটা নেই, কি করা যায়, সেটা না করে দোষে হচ্ছে বিএনপি চায় না।
বিএনপিকে দোষারোপ করে।
উনি একজন উপদেষ্টা যে বললেন, আবার ছাত্ররা কেউ চলে গেল, শহীদ মিনারে কেউ চলে গেল বঙ্গভবনে, কিন্তু এটা সলিউশনটা কি? সরকার যখন নিজ মুখে স্টেটমেন্ট দিলেন তখন তারা এর সলিউশনটা সুপ্রিম কোর্টে নিয়ে এসে বলতেন there is a solution. সেই সলিউশনটা না বলে বলে বসলেন যে বিএনপি প্রেসিডেন্ট অপসারণ চায় না। মানে খুব ক্রিটিক্যালি, মানে ইনডিরেক্টলি বিএনপিকে দোষারোপ করতে যাচ্ছে। ভাই, আওয়ামী লীগকে নিয়ে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 1975 বাকশাল দিয়ে আওয়ামী লীগকে ধ্বংস করে দেওয়া হয়েছে, নিঃশেষ করে দেওয়া হয়েছে। বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা বিএনপি, সেটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান করে দিলেন। তাহলে আমরা এখন বলবো যে না, আমরা বহুদলীয় গণতন্ত্র মানি না। তাহলে কি 2014 সালে যে নির্বাচন হয়েছে, জনগণ বলেছে বিরোধী দল বিএনপির মতো বৃহৎ দল নেই, অতএব নির্বাচন মানি না। 153 আসনে নির্বাচন হয়নি, নির্বাচন মানি না, ইন্টারন্যাশনাল মানি না। 2018 সালে মধ্যরাতে নির্বাচন হয়েছে, ডিসি এসপি ইউনোরা নির্বাচন করেছেন, সেই নির্বাচন বলেছে একপেশে নির্বাচন, নির্বাচনকে কেউ গ্রহণযোগ্যতা পায়নি, ক্রেডিবল ইলেকশন হয়নি। 2024-এ আমরা মামুরা, আমরা ডামিরা হয়েছে, কারণ কি? বিএনপি নেই বলে। তাহলে আমরা বিএনপি বলি নির্বাচন হলে আমরা মাঠে খেলবো, খেলে আমরা জয়যুক্ত হব। তাহলে এখন আওয়ামী লীগ কি থাকবে কি থাকবে না, is it BNP's duty? আমরা বলেছি আমরা বহুদলীয় গণতন্ত্র চাই। অতএব এইভাবে ইনডাইরেক্টলি বিএনপিকে দোষারোপ করা হচ্ছে যে বিএনপি আওয়ামী লীগকে মাঠে আনতে চায়। ভাই, আপনারা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট করেছেন, সেখানে তাদেরকে বিচার করুন, ফাঁসি দেন, তারা এলিমিনেট হলো না, তারা থাকলো, ডাজ it our matter? কিন্তু এখানে সুপরিকল্পিতভাবে প্রত্যেকটি ইস্যুতে এখন নির্বাচন কমিশন সংস্কার করে যদি নির্বাচন দিতে চান, তাহলে আপনার জনপ্রশাসনের দরকার আছে, আপনার পুলিশের দরকার আছে, আপনার বিচার বিভাগের দরকার আছে। সেই কারণে আপনারা বলছেন যে আপনার সংস্কার করবেন, নির্বাচনের দিকে এগোবেন। হ্যাঁ, আপনার নির্বাচনের ট্রেনে উঠেছেন, কিন্তু এটার গতি কতটা তো বলেননি। তাহলে আপনি বলে দেন রোডম্যাপটা, তাহলে তো হয়ে যায়।
জি,
আমরা শুনতে চাচ্ছি আপনি কি বলতে চাচ্ছেন, বললে অসুবিধাটা কি?
রোড ম্যাপটা পরিষ্কার করতে হবে। জি জি।